দেখো, আমরা বলছিলাম যে ভগ্নাংশের ভাগ শিখবো। 88 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার কত? পৃষ্ঠা নাম্বার কত? 88 নম্বর পৃষ্ঠার কত? 11। কয় নম্বর অঙ্ক করবো আমরা? 6 নম্বর অঙ্ক করবো। আমাদের এখানে আছে কত দেখো তো, 4.05 ভাগ 0.018 এমন আছে, এমন হয়ে আছে না? দেখো এই অঙ্কগুলো আমরা কিভাবে করবো? দশমিকের জন্য কত পাবো? 1। কয়টা অঙ্ক আছে? দুইটা শূন্য দেবো। এর উপরে কত পাবো আমরা? 405। কি চিহ্ন আছে? ভাগ চিহ্ন। নিচে কত আছে বলো তো? 1। কয়টা অঙ্ক আছে? তিনটা শূন্য। উপরে কত আছে বলো তো? ঠিক আছে, 405 নিচে কত? 100। ভাগকে কি ভাগ রাখা যায়? কি হয়ে যাবে? 1000 কোথায় চলে যাবে? 18 কোথায় চলে আসবে? কথা বুঝে দিতে পারছি? আর দেখো আমরা শূন্যের সাথে শূন্য কেটে দাও, শূন্যের সাথে শূন্য কেটে দাও, তাহলে উপরে কত থাকছে? 405 গুণন 10, আর নিচে কত আছে বলতো আমরা? 18। তাহলে আমরা কিন্তু কি পাচ্ছি? 4050 ডিভাইডেড বাই 18। আসুন, কারণ আমরা এটাকে নর্মাল ভাগ করলাম। 18 ভাগ 4050, 18 কয়বার যাবে? দুইবার। 18 দুগুণে 36, এখানে কত থাকবে? 4, উপর থেকে আসবে 5, আবার কয়বার? দুইবার, এটা সমান 36। এটা থেকে ভাগ করলে কত, বিয়োগ করলে কত হবে? 9, উপর থেকে কত আসবে বলো তো? 0। 18 মতো মতো কত করা যাবে? 5। তাহলে কত পাইছি বলো তো? 225। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা কি বুঝে দিতে পারছি? সবার তো অবশ্যই ইউটিউব থেকে শুরু করেছে, তাই না? তাই তো নাকি? আচ্ছা, পরেরটা করবো আমরা। তারপরে দেখো 7 নম্বর অঙ্কটা দেখো, 2.94 ভাগ কত হচ্ছে? 0.028। দশমিকের জন্য 1, কয়টা অঙ্ক আছে? কয়টা শূন্য বসাবো তাহলে? উপরে কত হবে? 2 9 4।
দশমিকের জন্য 1, কয়টা অঙ্ক আছে? তিনটা, তিনটা শূন্য বসাবো, উপরে কত হবে বলবো? 2। আমাদের এটা জানি দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে পরিণত করতে হয় এটা আমরা জানি, জানি না? জানি। দেখো 2 9 4 নিচে কত আছে বলবো 100, মূল চিহ্ন উপরে 1000 চলে যাবে, নিচে কত 28। আমি খেয়াল করতে পারবো এই শূন্যের সাথে এই শূন্য কাটবে, এই শূন্যের সাথে এই শূন্য কাটবে, দেখি যাবে 2 9 4 গুণন 10 ডিভাইডেড বাই কি 28। যখন এখানে কত আসলো? 2 9 4, কয়টা শূন্য ছিল এখানে শেষে? একটা শূন্য, একটা শূন্য বলবো এখানে কত হবে? 8। তাহলে এখানে 28, 2 9 4 0, কয়বার যাবে বলবো? একবার। 28, 1 4 যাবে? যাবে না। আমাকে কি করতে হবে বলবো? আরো একটা নামাইতে হবে। তাহলে একসাথে যদি আমরা ভাগক থেকে দুইটা ডিজিট নামাইতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? ভাগফলে একটা এক্সট্রা শূন্য দিতে হবে। কি দিতে হবে? তাহলে আমরা এখানে কত নামাইতে পারবো বলবো? শূন্য। আরেকটা ডিজিট নামাতে পারবো, সেই ডিজিটটা কত? শূন্য। আমি খেয়াল করে দেখো 28 124-এর মধ্যে কয়বার যায়? 5 বার যায়। কয়বার? 5। 5 5 40-এ শূন্য হাতে থাকে 4, 5 দুগুণ 10, আর 4-এ ভাগ করলে কত হবে বলবো? 105। কত হবে? 105। এটা কিন্তু রাফ, ঠিক আছে? এই অঙ্কের মধ্যে লাগবে না এই অঙ্ক, বুঝে দিতে পারছি। তারপরে দেখো 8 নম্বর অঙ্ক শুরু করবো আমরা এখান থেকে। কি আছে এখানে? 5.1 ডিভাইডেড বাই কত আছে? 0.025। দেখো দশমিকের জন্য কি নিব? 1, কয়টা অঙ্ক আছে? একটা শূন্য, তাহলে উপরে কত হবে? 1 শূন্য। কি পাবো বলতো? দশমিকের জন্য 1, কয়টা অঙ্ক আছে? তিনটা শূন্য, তাহলে উপরে কত হবে?
25।
উপরে কত চলে যাবে বলবো? 100, 1000, নিচে কত হবে? 25। এটা আমরা কেটে দেবো, তাই না? তারপরে কত থাকবে উপরে? 51 বনাম 100, নিচে কত আছে বলবো? 25। তাহলে একের সাথে 51 গুণ করলে কত হবে? 51। কয়টা শূন্য আছে? দুইটা শূন্য। তাহলে কয়টা শূন্য বসবে? দুইটা শূন্য। নিচে কত আছে বলো তো? 25।
দেখো 25 থেকে বাদ করবো, এখানে বাদ করবো, কয়বার যাবে? দুইবার, 50। দেখেন কি আর কত 5 থেকে 11 হবে 25 গুণ 50 সমান 50। কত হবে? 1। তুমি কয়টা শূন্য নামাতে পারবা? একটা শূন্য নামাইতে পারবো, তাই না বলো? আচ্ছা, আরেকটা যদি নামাতে চাও তাহলে ফলে কি করতে হবে? একটা শূন্য দিতে হবে, দিয়ে আরেকটা শূন্য নামাতে হবে। তাহলে এখন কয়বার যাবে? 4। তাহলে কত হবে? 200। বুঝে নিতে পারছি? আচ্ছা, তারপরে কি আছে? 9 নম্বরটা আছে, তাই না? 9 নম্বরে কি বলছে? 9 ভাগ 0.012। 9 নিচে পিছনে মনে মনে কত আছে? 1। 9 দশমিকের জন্য কত পাবো? 1। কয়টা অঙ্ক আছে?
3,
তিনটা শূন্য। উপরে কত চলে যাবে?
12,
9 ভাগ 1 গুণ চিহ্ন দিলাম, উপরে কত চলে গেল? 1000, নিচে আসলো 12।
12,
আর তুমি খেয়াল করে দেখো তো শোনা মানে 9-এর সাথে কি 12 কোনো সম্পর্ক আছে? আছে। 3000-এর নামতে সম্পর্ক আছে না? 3 থেকে কত হবে? 3, 12 থেকে কত হবে?
4।
ঠিক আছে না? 4 দিয়ে দিলে এখন 4-এর সাথে কি 1000-এর সম্পর্ক আছে? আছে। তোমাদেরকে কি শিখেছি? যদি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্কে শূন্য থাকে, কোনো সংখ্যার একক এবং দশক স্থানীয় অঙ্কে শূন্য থাকে, তাহলে সেই সংখ্যাকে 4 দ্বারা অবশ্যই ভাগ করা যাবে। তাহলে সেই সংখ্যাকে 4 দ্বারা অবশ্যই ভাগ করা যাবে। কথা ক্লিয়ার হচ্ছে? বলে গেল 4 দ্বারা 1000কে ভাগ করা যাবে, বুঝছো? 4 দ্বারা যদি আমরা 1000কে ভাগ করি তাহলে হবে 250। তাহলে কি থাকলো? 3 গুণন 250। কয়টা শূন্য আছে? একটা শূন্য বসিয়ে দাও। 3 5 15, 5 1 থেকে 1, 3 দুগুণে 6 থেকে 7। আমি দেখো 4 দিয়ে 1000 ভাগ করা যায় কিনা? 1000 কয়বার যাবে? 2, এক দুগুণে 8, 2 0, কত হবে? 20। এখান থেকে একটা শূন্য এখানে নামবে, এখানে চলে যাবে, পরে চলে যাবে, তাই না বলো তোমরা? তাহলে বুঝিয়ে দিতে পারছি। এখন আমরা এসব পারবো পারবো, আর কেউ বলবো যে স্যার পারতেছি না, স্যার বলে দিচ্ছে, এসব কি কেউ বলবো? এসব কেউ বলবো না নাকি? কারণ দেখো এখানে 8 নম্বর অঙ্কটা দেখো একটু, অষ্টম 8 নম্বর অঙ্কটা দেখো।